দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে সঙ্গে কিছু গরু। প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে। শুক্রবারের হাটটি বড় হাট। আমরা দেখছি এখানে আলম ভাইকে। আলম ভাই শেষ মুহূর্তে ষাঁড় গরুর হাটে ঢুকলেন।
গোটা কিনা
60 ভাঙি তো মুখ দিবেন না,
দিবে না কই চলো তো
দেখছি গরুটিকে।
এইটা নেই বড় আড়িয়াটা নেই জানবে। তুই খালি দাম কইছি আর পাতলা করে চড়া না কইনি কে কই চলো তুই মোর সাথে কথা কইছিলু না কোহনি মুই তো 65 দাম চাইছো 60 ভাঙি হবে না এই কথা আমি কোহনি তো
60 ভাঙি অর্ডিনে 57 গরু তুমি 55 কথা 2000 টাকা পারবে।
তোর কথা কোহনি ওই পাতলা করে ছোঁয়াক না কই চলো তোর কথা 5000 কথা কইছো আর ওই ছোঁয়াটা 6000 7000 কইছে না ওই ছোঁয়াক না 7000 কইছিল ভাই পাতলা করে ছোঁয়াক না
কেন ভাই, এটা তো উচিত হয়নি আপনার আলম ভাইয়ের সঙ্গে করা। জালাল ভাই না, আলম ভাই কি আপনাকে দিত না?
না আমি বলিনি যে 60,000
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলম ভাই 6000 কইতেছিল মারিস কা চিংড়াটা হয়নি কেন বলি
60 ভাঙি দিব না
হ্যাঁ,
ওই কই চলো 6000 করে দিবি ওই যে ছোঁয়াটা দেখিবা পাঠাই
কে 6000 করে কয়টা লোক 6000 করে দিবি? 60 ভাঙি গরু দিব না।
না মুই কথা কোহনি 60 ভাঙি
পাগল না তুমি 55 করে তুই 60 ভাঙি গরু বেচা
না এইটা কথা আমি কোহনি ভাই না মুসলিম আর 60 ভাঙি
60 মোর কথা বললেন 55 করে হয়তো নিবি মোর কথা শুনলে
না ওই ছোঁয়াটা কই চলো 7000।
এটা কত করছে?
40
140। কেমন হবে আলম ভাই?
5 মন
5 মণ। শেষ বেলায় সারহাটিতে ঢুকলেন, এতক্ষণ গাবিহাটিতে কতগুলো কিনছেন?
ওই যে 60-70টা
60-70টা। এত গরু চাহিদা ভাই, বুঝলাম না এত চাহিদা কোত্থেকে আসলো
লাগে ভাই আমাদের তো।
মাঠে? এখন কি সিজন চলতেছে? সিজন চলতেছে। দর্শক শুনছে
ও কাকা দিবেন?
140,
তুমি হলে সাগর থেকে পারো না।
220 চাইছে এটা। আমরা বলেছি যে শেষ মুহূর্তে ঢুকেছেন আলম ভাই আজকে হাটে।
কত দাদা এটা?
দাম লাগে দাও দড়ি দিয়া পারি চালি হারা মেলায় সামু 75 সামু 80 সামু
40 ভাঙে।
এখন শেষ সময় আর যে কটা গরু আছে এলে না বেচার গরু,
না বেচা গরু এভাবেই তো কিনবেন এখন।
না এলে গরু
আমি গত সোমবারও আপনাকে দেখছি শেষ মুহূর্তে আসে হাটটা খালি করে দিলেন, আজকেও সেম কাহিনী হবে নাকি?
কোথায় ভাই?
কয় মণ হবে আলম ভাই এটা?
4.5 মণ পার হবে।
4.5 মণ পার হবে। ওজন দিয়ে গরু হচ্ছে না। দেখি আরো এখানেও দেখছি আর
এই লাগিছে গরু কটা নিতা।
কত ভাই?
হ্যাঁ 145।
145। ভাই আজকে
কত ভাই?
35 দাম।
35। আজকে যা চলছে আমরা সেটা দেখছি। কত চাইছেন? কত?
290।
290। 290 চাইছে। দেখছিলাম আমরা আজকে।
গাই গেলে না ওড়ে যাচ্ছে আরো হবে না হারে। ভাই চলে যাচ্ছে আমার গাই কি ভাই?
আমরা একটু গাইহাটিতেও যাব। এখানেও একটি গাভী গরুর দাম করছেন।
কত চাই? 35, 135,
20,000 দিলে এক পানে গেছিল কি? 20,000 24,000।
18,000।
আমি আর ধরে থাকলে তোর মন সাথে দিলাম, তিনটে করে ধরি ধরি থাক,
কটা? তিনটা নিয়ে এসে ধরে থাকবে।
একবারে তিনটে করে ধরে থাক।
দেখছি।
4.5 মন করুন।
19,
দুই ভাই 2 লাখ কইছো তুই কম কইছি, 2 লাখ কইছো দেয় না।
4.5 মন ওজন, 1,19,000।
আরে বেকার গরুটা বিকেল খারাপ হয়েছে আমার। বিশ্বাস না করে গরু নেওয়া পড়বে। গরুটা তখন ঘর ফেলেছিল টাকা ছুটির বাড়ি সেটা তখন গরু টাকা 2,500 টাকা টাকা করে মকা আমি নামাজ পড়ে যাম, মুইও নামাজ পড়ে যাম, থাকে
নামাজের টাইম হয়ে গেছে কিন্তু, নামাজের টাইম হয়ে গেছে।
না না আমার দাম নেই। মোর বাসন 24,000 টাকা দেওয়া নাকি 11,000 টাকা খালি বাকি ছিল।
19.5।
7 করবে না
দাদা দাদা মারো মারো।
টাকা লস কেমন দেবে?
20,000।
বিবেচনা ঘুরে বেড়াচ্ছে বেটা।
20,000 বললেন, তাও দিল না, 4.5 মন।
এ ভাই যা তো এখন সাউয়া দেখাবো জিয়া। ঢাকা গুলশানত বাড়ি থাকতে হবে।
গুলশানত বাড়ি থাকলে গরু কিনতে পারবেন।
ঢাকা গুলশানে যদি বাড়ি থাকেন তাহলে আর গরু কিনে যাবে, অনেক ব্যস্ত হবি,
আচ্ছা, ওখানে বেচতে হবে না।
বেশি একটা টাকা মেকআপ দিবে হবে।
তো আলম ভাই, আজকে ষাঁড় গরু আর গাভী গরুর পার্থক্য কেমন চলছে?
এখন সব গরু 28,000 30,000 টাকা মন।
28 থেকে 30, গাভী 28, ষাঁড় গরু 30। কটা মানে বললেন? 28 60টার মতো হয়েছে।
60
আচ্ছা, যাই হোক, মোবাইল নাম্বারগুলো একটু বলে দেন।
01755108394, 01819368534।
এটা তো আপনার, এটা হচ্ছে মাঠের।
আমার আঙ্কেলের মহিষ থেকে সব করে ওরসের জন্য মহিষ, গরু, ষাঁড়, বিড়ি 300-400 গরু বাঁধা আছে আমাদের।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আলম ভাই। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন, আপনি দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।